আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন। আমরা কম বেশি সবাই এই সেমাইটার সাথে পরিচিত এবং অনেকেই বানিয়ে খেয়েছি। তো আমি এখানে একটু ডিফারেন্টভাবে আজকের সেমাইটা রেডি করছি। তো যদি ভালো লাগে আমার ভিডিওটা শেয়ার করবেন আর সাথে থাকবেন। সব সময় আমি লাচ্ছা সেমাই দিয়েই করে থাকি, কিন্তু হঠাৎ করে মনে হলো যে এই সেমাইটা দিয়ে করে দেখি কেমন লাগে। এটা আমরা নর্মালি যে দুধ সেমাই খাই অথবা ভার্মিচিলি সেমাই যেটা, সেটা দিয়ে আজকে বানাচ্ছি। ঘিয়ের মধ্যে ভালো করে সেমাইটা একটু সময় নিয়ে ভেজে নিব। চুলার আঁচটা একদমই লোতে রাখবো যেন পুড়ে না যায়, কিন্তু বেশ সুন্দর একটা ফ্লেভার হয়। আর একে একে এখানে সবগুলো উপকরণ আমি দিয়ে নিচ্ছি। এই উপকরণগুলো আসলে ইচ্ছা মতো দেওয়া যায়, কেউ চাইলে নারিকেলটা স্কিপ করতে পারেন, কিন্তু নারিকেলটা দিলে খেতে খুবই ভালো লাগে। আমি এখানে কিশমিশটা স্কিপ করেছি, আমার কাছে মনে হয়েছে বাদাম আর নারকেল, তারপরে হচ্ছে পাউডার দুধ আছে, এটা দিয়েই খুব মজা লাগবে। তো এখানে হচ্ছে দুধের যে মিশ্রণ আমি সেটা বানিয়ে নিচ্ছি। এই সময়টাতে আমি দুইটা লেয়ার করব। নিচে সেমাই একটা লেয়ার থাকবে, তারপরে দুধের একটা লেয়ার থাকবে, তার উপরে আর একটা সেমাই লেয়ার থাকবে। তো এর জন্যই দুধের মিশ্রণটা রেডি করে নিয়েছি। এখানে চিনির বদলে চাইলে কনডেন্স মিল্কটা দেওয়া যায়, কিন্তু কনডেন্স মিল্ক ছিল না, এজন্য চিনি দিয়ে কাজ চালিয়ে নিয়েছি। এবার আমি লেয়ারটা করে নিচ্ছি। আর আমি যে পার্থক্যটা বুঝতে পেরেছি সেটা হলো লাচ্ছা সেমাই থেকে এই সেমাইটা দিয়ে করলে আর সেমাইটা খেতে অনেক বেশি ক্রিস্পি হয়। আর লাচ্ছা সেমাইটা দেখা যায় যে কিছুক্ষণ পরেই এর ক্রিস্পিনেসটা আসলে কমে যায় আর বা নরম হয়ে যায়, কিন্তু এই সেমাইটা দিয়ে করলে মচমচে ভাবটা অনেকক্ষণ পর্যন্ত থাকে। এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনারা চাইলে চেষ্টা করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। এখানে উপরে আমি আরেকটা লেয়ার দিয়ে নিচ্ছি, এটাই ফাইনাল লেয়ার। আর উপরে গার্নিশিংয়ের জন্য আমি কিছুই দেইনি, কারণ হচ্ছে নারকেল আর যেই বাদামগুলো দেখা যাচ্ছিল এতেই খুব সুন্দর লাগছিল। এক্সট্রা করে আর সাজানো গোছানোর কোনো দরকার ছিল না। তো এখানে আমি হচ্ছে সেট করার আধা ঘন্টা পরে এটা সার্ভ করছিলাম। এটা দেখতে যতটাই সুন্দর হয়েছে খেতেও ততটাই মজা ছিল। একটু ভিন্নভাবে চেষ্টা করেছি, বুঝতে পারিনি যে এটার আউটকামটা এতটা ভালো হবে। তো যাই হোক, আপনাদের যদি ভালো লাগে বাসায় চেষ্টা করতে পারেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।